আরে মনের কষ্ট নিয়ে তো মানুষ কখনো ঘুমাতে পারে না। পেট যদি খালি থাকে, ক্ষুধার্ত হয়, তাহলে কিন্তু একটু চেষ্টা করলে কিন্তু ঘুম এসে যায়। কিন্তু যখন মানুষের মনে কষ্ট থাকে, মনের ভিতরে সবসময় জ্বালা যন্ত্রণা করতে থাকে, যখন তার মনটি ভালো থাকে না, তখন সেই মানুষটি রাত্রি বিছানায় শুয়ে শুয়ে তার চোখের জলে বালিশ ভিজিয়ে ফেলে। কিন্তু তার পাশে শুয়ে থাকা মানুষটিও একটুও টের পায় না যে তার চোখের পানি ঝরে বালিশটি ভিজে গিয়েছে। এই জন্য আসলে ক্ষুধার্ত অবস্থায় ঘুমানো যায়, কিন্তু মনের কষ্ট নিয়ে কখনো ঘুম আসে না। আর কোনো মানুষ যখন কেউ তাকে মনে কষ্ট দেওয়ার কারণে এতটা কষ্ট পায় যে তার চোখের পানির বিনিময়ে একটি বালিশ ভিজে যায়, তাহলে আমি বলবো যারা তাকে কষ্ট দিয়েছে তারা কখনো কশিন কালও তারা কখনোই শান্তিতে বসবাস করতে পারবে না। কারণ কারো চোখের পানি ঝরিয়ে কেউ শান্তিতে থাকতে পারে না, শান্তি থাকার কথা নয়। এই জন্য আমরা প্রত্যেকেই সচেতন হব, সাবধান হয়ে যাই। আমরা কাউকে কষ্ট দিব না এবং আমরা কারো কষ্টের কারণ হব না।